কে কিভাবে কেমনভাবে কোন পথে ধনী হচ্ছে তা না দেখে আপনি আপনার নিজের কাজের প্রতি বেশি মনোযোগ দিন। নিজের কাজের স্কিললেস বাড়াবার চেষ্টা করুন এবং এমন কাজ খুঁজে নিন যাতে অল্প পরিশ্রমে অধিক উপার্জন করা যায়। আর এই হচ্ছে ধনশালী হওয়ার প্রধান শর্ত। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শত্রু, ভাগ্য, ব্যবসা, জীবন, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায়ও বলে দেবো, যে উপায়গুলো যদি আপনি করতে পারেন, জানবেন আগত মার্চ মাস আপনার কাছে একটা সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃষ রাশি জাতক জাতিকাদের মার্চ মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, বৃষ রাশি হচ্ছে সেই শক্তিশালী রাশির মধ্যে অন্যতম, যেখানে স্বয়ং চন্দ্র তুঙ্গি হয়ে থাকে এবং বৃষ রাশির মালিক হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। এবার আসুন দেখে নেওয়া যাক আগত মার্চ মাসের এক তারিখে বৃষ রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ গোচরে কোথায় অবস্থান করছে তা দেখে নেওয়া যাক। আপনি বৃষ রাশি মার্চ মাসের এক তারিখে আপনার রাশিতেই অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আপনার রাশি দ্বিতীয় অবস্থান করছে মিথুনে স্বয়ং মঙ্গল, সেনাপতি মঙ্গল, তৃতীয় চতুর্থ ফাঁকা, পঞ্চমে অবস্থান করছে কেতু, ষষ্ঠ সপ্তম অষ্টম নবম ফাঁকা, দশমে অবস্থান করছে শনি এবং রবি, এবং আপনার একাদশে তৈরি হয়েছে অভিনব তিনটি রাজযোগ। একদিক দিয়ে রাহু বুধ শুক্রের ত্রিগ্রহী রাজযোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধের নিচভঙ্গ রাজযোগ। সুতরাং বৃষ রাশির জীবনে মার্চ মাস একটা বিশেষ সমৃদ্ধির মাস হয়ে উঠবে, কারণ দশম এবং একাদশে অধিক পরিমাণে শুভ গ্রহের অবস্থান।
এবার আসুন প্রথমে দেখে নেওয়া যাক বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ মার্চ মাসে বৃষ রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন সে বিষয়ে দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর, অর্থাৎ রাশির অধিপতি যতটা স্ট্রং হবে ততটা ইমিউনিটি পাওয়ার বেশি থাকবে, আর ইমিউনিটি পাওয়ার বেশি থাকলে রোগ ভোগের আশঙ্কা কম থাকে, ভাইরাস যে ইনফেকশানের জীবাণু আক্রমণ করার ক্ষমতা কম থাকে, আপনার জ্বর জ্বালা হয় না, সিজন চেঞ্জের কারণে পেটের সমস্যা, ইনফেকশানগুলো আসতে পারে না। তাই ইমিউনিটি পাওয়ারের উপর জোর দেওয়া দরকার। আর ইমিউনিটি পাওয়ার নির্ভর করে আর রাশির অধিপতির ওপর, অর্থাৎ রাশির অধিপতি কোন স্থানে অবস্থান করছে তার উপরই নির্ভর করবে আপনার ইমিউনিটি পাওয়ার। আর আপনি বৃষ রাশি, আপনার রাশির মালিক প্রভু আমি আগেই বললাম স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর শুক্রাচার্য বসে আছেন একাদশে তুঙ্গি হয়ে এবং আপনার রাশিতে অবস্থান করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এখানে শুক্র বৃহস্পতির ঘরে, বৃহস্পতি শুক্রের ঘরে একটা স্থান বিনিময় সম্বন্ধ তৈরি হয়েছে। সুতরাং আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো চিন্তার কারণ নেই, কারণ আপনার শরীরের অধিপতি গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় থাকায়, বুধের অবস্থান ভালো হওয়ায়, দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান, কোনো ধরনের শারীরিক অসুস্থতা আপনাকে আগত মার্চ মাসে স্পর্শই করতে পারবে না। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো খারাপ রেজাল্ট আপনার কপালে লেখাই থাকতে পারে না বৃষ রাশি। তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো চিন্তা নেই। এরপরে আসি আমি বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ বৃষ রাশি জাতক জাতিকাদের বিদ্যা বা শিক্ষা কেমন যা হবে আগত মার্চ মাসে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম স্থান, অর্থাৎ পঞ্চম হাউস থেকে। আর পঞ্চমপতি বুধ অবস্থান করছে আপনার একাদশ স্থানে শুভভাবে শুক্র এবং রাহুর সঙ্গে, যা আরও বেশি সৌভাগ্য বয়ে আনছে। আর এখানে বুধের অবস্থান নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, তাই শিক্ষাক্ষেত্রে উন্নতি যোগ, সৌভাগ্য যোগ অবশ্যই লেখা আছে। তবে যেদিক দিয়ে আপনার কিছুটা অসুবিধাই পড়বেন তা হচ্ছে আপনার পঞ্চম স্থানে কেতুর অবস্থান। মাঝে মাঝে আপনার পড়াশোনার উপর আপনার নিজেরই সন্দেহ লাগবে, বা আপনার মনোযোগ বিঘ্নিত হবে, বা সোশ্যাল মিডিয়ার প্রতি আপনার ঝোঁক বেড়ে যাবে। এর ফলে পড়াশোনায় আপনার একবার অমনোযোগিতা এসে যেতে পারে। যেহেতু কেতু দীর্ঘদিন ধরে এই বৃষ রাশিদের পঞ্চমে অবস্থান করছে। তাই দীর্ঘদিন ধরে আপনি লক্ষ্য করছেন পড়াশোনার প্রতি আপনি সর্বাত্মক মনোনিবেশ ঘটাতে পারছেন না। কোনো না কোনো কারণে আপনার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে আপনার মনচ্যুতি, আপনার ধৈর্যচ্যুতি ঘটছে, যার ফলে আপনার শিক্ষাক্ষেত্রে অসামঞ্জস্য রয়ে যাচ্ছে বৃষ রাশি। তবে এই মাস অর্থাৎ মার্চ মাসে এই ধরনের সমস্যা কিছুটা কমই হবে, কেননা এই মাসে আপনার পঞ্চমপতির অবস্থান ভালো। বুধ সারা মাস ভোর এখন এই আপনার রাশির একাদশ স্থানেই থাকবে, আর একাদশ স্থানে সব গ্রহই শুভ ফল দেয়। তাই পঞ্চমপতি সৌভাগ্যজনক অবস্থায় থাকায় এবং পঞ্চম স্থানেই তার দৃষ্টি থাকার ফলে এটা অবশ্যই বলা যায় যারা বৃষ রাশি বিদ্যাক্ষেত্রে যারা নতুন পরীক্ষা, যারা নতুন কোনো কোর্স করতে চাইছে করতে পারে, পরীক্ষায় যদি বসতে চায় পরীক্ষায় বসতে পারে, তাদের জীবনে উন্নতি কেউ হাতছাড়া করতে পারবে না আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মার্চ মাস বিদ্যাক্ষেত্রে সাফল্যের মাস বলা যায় বৃষ রাশির ক্ষেত্রে। এরপরে আসি আপনার সন্তান, কারণ পঞ্চম স্থান থেকে যেমন বিদ্যা দেখা হয়, পঞ্চম স্থান থেকে আপনার সন্তানও দেখা হয়। হ্যাঁ, পঞ্চম স্থান হচ্ছে সন্তানের স্থান, আর আপনার পঞ্চমে কেতু বসে আছে, পঞ্চমপতি বুধ সৌভাগ্যজনকভাবে একাদশে বসে আছে নিচভঙ্গ রাজযোগ তৈরি করে। তাই সন্তানের জীবনে বিরাট উন্নতি যোগ, আপনার সন্তান বড় ধরনের চাকরি পাবে বা আপনার সন্তান শিক্ষাক্ষেত্রে সকলের নজরে কাড়বে তার রেজাল্ট, বা আপনার সন্তান এমন কিছু করবে যা আপনাকেও যথেষ্ট আলোড়িত করবে, আপনাকেও যথেষ্ট গর্বিত করবে, আপনাকেও যথেষ্ট উন্নতির মুখোমুখি আনবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সন্তানের দিক দিয়ে মার্চ মাস সৌভাগ্যজনক মাস হয়ে থাকবে বৃষ রাশিদের কাছে। এরপরে আমি আসি আপনার লাভ রিলেশন অর্থাৎ প্রেম ভাগ্য। একইভাবে প্রেম ভাগ্য দেখা হয় আপনার পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমে কেতু আর পঞ্চমপতি বুধ অতি শুভজনক অবস্থায় একাদশে অবস্থান করছে প্রেম কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্যের সঙ্গে, অর্থাৎ শুক্রের সঙ্গে এবং রাহুর সঙ্গে। তো বুধ রাশিপতি এবং পঞ্চমপতি হয়ে একাদশে শুক্রের সঙ্গে মিট করেছে এবং বুধ শুক্রের সপ্তম দৃষ্টি সরাসরি আপনার পঞ্চম স্থানে পতিত হয়েছে। তাই আপনার প্রেম ভাগ্য বিরাট উত্তম বলা যেতে পারে, সর্বোত্তম। প্রেমে ব্যাপক আনন্দ, ব্যাপক অনুভূতি, ব্যাপক সুযোগ সুবিধা ভোগ করবেন। এছাড়া যাদের প্রেম নেই, যে সমস্ত বৃষ রাশিরা সিঙ্গেল আছেন, তাদের প্রেমের জোয়ার আসবে বা প্রেমের সুযোগ আসবে। আর যারা প্রেম করেছে তাদের জীবনে প্রেমের জোয়ার আসবে। আপনারা অনেকটা টাইম একে অপরে কাটাতে পারবেন, সেরকম সুযোগ পাবেন, ভ্রমণে যেতে পারবেন, কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না। একে অপরের মধ্যে অবশ্যই বিশেষভাবে নিজেদের খুঁজে পেতে পারবেন। আগত মার্চ মাসে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, যে সমস্ত বৃষ রাশিদের প্রেম কেটে গেছিল বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে ব্লক করে দিয়েছিল, তাদের আমি সুখবর শোনাই। তাদের ক্ষেত্রে আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড অবশ্যই আপনাকে সাড়া দেবে, আপনার ভালোবাসায় আবার সে আপনার কাছে আসবেই। কেননা এই মাস প্রেমের জীবনে সর্বোত্তম মাস। এছাড়া প্রেমের জীবনে যে সমস্ত অসুবিধেগুলো ছিল সেই অসুবিধে এইবার দূর হবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি, সুতরাং প্রেমের দিক দিয়ে কোনো সমস্যা নেই, বোঝাই গেল। এরপরে আমি আসছি পিতামাতা, অর্থাৎ পিতামাতার দিক দিয়ে আগত মার্চ মাস কি রেজাল্ট লেখা আছে বা কপালে বৃষ রাশিদের। পিতার ভাগ্য দেখা হয় দশম স্থান থেকে এবং মাতার ভাগ্য দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে আসি পিতা। আপনার পিতা অর্থাৎ দশম স্থান, আপনার দশম স্থানে শনি অবস্থান করছে এবং এই শনি উনতিরিশ তারিখে আপনার রাশির একাদশে প্রবেশ করবে। শনির অবস্থান আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আসবে, রবির শনি অবস্থান করার ফলে মাঝে মাঝে পিতার সঙ্গে আপনার মানসিক অবনতি হবে, ঝুট ঝামেলা অশান্তি লেগে যেতে পারে। আপনার পিতা আপনার মতামত মেনে নাও নিতে পারে। আপনাদের দুজনের মধ্যে কিছুটা হলেও অস্থির পরিস্থিতি হতে পারে। আর এর জন্যে আপনার পিতার শরীর স্বাস্থ্যেরও কিছুটা অবনতি ঘটতেই পারে। তাই পিতার ব্যাপারে আপনাকে কিছুটা আমি সাবধানতা অবলম্বন করতে বলবো বৃষ রাশি। এরপরে আমি আসছি আপনার মাতা। মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থপতি রবি আপনার দশমে শনির সঙ্গে অবস্থান করায় আপনার মায়ের বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। আকস্মিক রোগ ভোগ আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে সর্দি কাশি জ্বর জ্বালা, সিজন চেঞ্জের সমস্যা আপনার মাকে কাবু করতে পারে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম বৃষ রাশি। এরপরে আসছি আপনাদের বৈবাহিক জীবন, অর্থাৎ বৃষ রাশিদের দাম্পত্য জীবন আগত মার্চ মাসে কেমন যাবে আসুন সেটা দেখে নেওয়া যাক। সপ্তম স্থান থেকে দেখা হয় বৈবাহিক জীবন বা বিবাহিত জীবন, আর আপনার সপ্তমপতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গল বসে আছে আপনার রাশির দ্বিতীয় স্থানে। দ্বিতীয় স্থান থেকে হচ্ছে ধনভাগ্য, কুটুম্ব ভাগ্য। তাই অবশ্যই আপনার বৈবাহিক জীবন সম্পর্কে বিশেষ কোনো অসুবিধাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হবে না বৃষ রাশির জাতক জাতিকাদের আগত মার্চ মাসে। এছাড়াও আপনার সপ্তম স্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং আপনার শনিরও দৃষ্টি আছে সপ্তম স্থানে। সুতরাং সপ্তম স্থানটা অবশ্যই আপনার কাছে বিশেষ উপযোগী, বিশেষ উপভোগ্যকর হবে। তাই দাম্পত্য জীবন আপনার কাছে সুখী, আনন্দময় এবং একটা বিশেষ ভরপুর উন্নতির যোগ নিয়ে আসবে। আপনার যে লাইফ পার্টনার আছে, অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রীর কর্মজীবনও বিশেষ সৌভাগ্য বয়ে আনবে এই মার্চ মাসে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বিবাহিত জীবনে কোনো ধরনের সমস্যা স্পর্শ করতেই পারবে না। তবে মাঝে মাঝে আপনাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি এসে যেতে পারে, কারণ শনির দৃষ্টি আছে সপ্তমে, তবে তা খুবই সাময়িক। এরপরে আমি আসি আপনার শত্রু, অর্থাৎ শত্রুরা কী ধরনের প্রভাব ফেলতে পারে আগত মার্চ মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার ষষ্ঠপতি হচ্ছে স্বয়ং শুক্রাচার্য, অর্থাৎ শুক্র। শুক্র একাদশে বসে আছে শুভজনকভাবে, তাই শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। উল্টে শত্রুদের ট্যাগ দেওয়ার মতো সুযোগ এই মার্চ মাসে আপনি অনেকগুলো পাবেন আপনি যদি বৃষ রাশির মানুষ হন। এরপরে আমি গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্যই হচ্ছে সব, কারণ কথায় আছে ভাগ্যই শেষ কথা বলে, ভাগ্য যার সহায় তাকে তাকে হারাতে কেউ পারে না। তাই আসুন দেখে নেওয়া যাক বৃষ রাশিদের ভাগ্য কি কথা বলছে। ভাগ্য তাদের সাথে আছে না দুর্ভাগ্যই তাদের কপালে লেখা আছে। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, আর কর্ম বা কেরিয়ার দেখা হয় দশম স্থান থেকে, আর ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। নবম স্থান অর্থাৎ বৃষ রাশির নবম স্থান থেকে ভাগ্য দেখা হয়। আর আপনার নবমপতি হচ্ছে আপনার নবমপতি হচ্ছেন স্বয়ং শনি মহারাজ, আর দশমপতিও শনি মহারাজ। আর শনি নবমপতি হয়ে নিজ রাশি দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। সুতরাং এটা বলা যেতেই পারে পুরো মাস মাস ভোর আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি লেখা আছে, কারণ নবমপতি হয়ে শনি দশমে নিজ রাশিতে অবস্থান করবে। আবার উনতিরিশে মার্চের পর শনি চলে যাবে লাভ স্থান, ইচ্ছা পূরণের স্থানে অর্থাৎ একাদশ স্থানে। তাই বলা যেতেই পারে আপনার সৌভাগ্য যোগ পদে পদে লেখা আছে এই মার্চ মাসে বৃষ রাশি। তাই আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনছে এই শনি, আপনি বিরাট সাফল্যের মুখ দেখতে চলেছেন মার্চ মাসে। আপনি যদি কোথাও ইনভেস্ট করতে চান শেয়ারে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেই পারেন। জায়গা জমি সম্পত্তি কিনতে চান, কিনতেই পারেন। যে সমস্ত ক্ষেত্রে ভাগ্যের সাহায্য লাগে উপার্জন করতে, সেই সমস্ত ক্ষেত্রে আপনি টাকা ইনভেস্ট করতেই পারেন। আপনার টাকা মার যাবে না, উল্টে আপনার টাকা দশ গুণ হয়ে রিটার্ন আসবে আপনার কাছে। কারণ আপনার ভাগ্য সহায়, আর যার ভাগ্য সহায় তাকে তাকে হারাতে কেউ পারে না, তাকে পরাজিত করতে কেউ পারে না, এমনই লেখা আছে শাস্ত্রে। তাই বলাই যায় বৃষ রাশিদের যাবতীয় মাঙ্গলিক কাজ, বৈবাহিক কাজ আপনি এই মাসে সেরে নিতেই পারেন। কারণ এই মাস অর্থাৎ মার্চ মাস আপনার সৌভাগ্যের মাস, আপনার সমৃদ্ধির মাস। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার নবম স্থানে রয়েছে, তাই আপনার এক্সট্রা ইনকাম, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেখানে তো আপনার স্যালারি আছে বা আপনার ব্যবসাতে তো উপার্জন আছে, কিন্তু এই মাসে বিশেষ কিছু এক্সট্রা ইনকাম আপনি করতেই পারবেন বৃষ রাশি। এরপরে আমি আসছি আপনার কর্ম অর্থাৎ কেরিয়ার। আপনার কর্মপতি হচ্ছেন স্বয়ং শনি মহারাজ, আর শনি কর্মস্থানে বসে আছে উনতিরিশে মার্চ পর্যন্ত। সুতরাং দশমপতি দশমে অবস্থান, কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আছে। আর যদি আরও সাফল্য চান, যদি চান আপনার চাকরিতে প্রমোশন, যদি চান আপনার ব্যবসার বড় শ্রীবৃদ্ধি, তাহলে সেটা ঘটবে উনতিরিশে মার্চের পর। কারণ শনি তখন ইচ্ছা পূরণের স্থান একাদশ স্থানে প্রবেশ করবে, যা সত্যি আপনার কাছে বিশেষ সমৃদ্ধির, বিশেষ আনন্দজনক হয়ে উঠবে। এরপরে আমি আসি ব্যবসা। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তমপতি মঙ্গল দ্বিতীয় স্থানে ধনস্থানে বসে আছে, তাই ব্যবসায় ধনসম্পদ বৃদ্ধি যোগ লেখা আছে বৃষ রাশির জন্য। আপনি ব্যবসা ক্ষেত্রে নতুন ইনভেস্ট করতেই পারেন, আপনার টাকা মার যাবে না। আপনার ক্ষেত্রে সমস্ত দিকটাই শুভজনক আছে ব্যবসা ক্ষেত্রে আপনি যদি বৃষ রাশি হন। এবার আমি বিশেষ কিছু উপায়ের কথা বলবো। এমনিতেই বৃষ রাশিদের মার্চ মাস খুবই শুভজনক, কোনো অসুবিধের মধ্যে তারা আসতেই পারে না, কিন্তু তবুও আমি কয়েকটা উপায়ের কথা বলবো। এই উপায়গুলো করা দরকার, করলে আপনি আরও সমৃদ্ধি লাভ করবেন। প্রথমে বলবো পঞ্চমস্ত কেতু, কেতুর বীজ মন্ত্র জপ করুন। আর সকাল সকাল উঠে পশু পাখিকে ছোলা বা বাদাম বা গম বা চাল খাওয়ান, এতে কেতুর অশুভ প্রভাব অনেকাংশে কমবে। দ্বিতীয়, আপনি বিশেষভাবে আপনার এলাকার যত বিধবা রমণী আছেন তাদেরকে আপনি সেবা দিন, তাদেরকে আপনি কিছুটা হলেও ভোজন দিন, এতেও কেতুর অশুভ প্রভাব কাটবে।
এছাড়াও আপনি কেতুর বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও আপনি শুক্রের বীজ মন্ত্র ও বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। আর সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। আর সূর্যাস্তের পর চন্দ্রদেবকে আপনি বিশেষভাবে ধূপ বা ধূপবাতি দেবেন, এতে মনের জোর বাড়বে। বৃষ রাশি, কেমন লাগলো ভিডিওটা আপনি কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনি একটা ছোট করে লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।